যুবক তার মাকে একদিন ডেকে বলতেছে, "ও মা, তুমি আমাকে 10 মাস 10 দিন পেটে রেখেছো, 10 দিন 10 মাস পেটে রেখেছো, তারপরে জন্ম দিয়েছো, জন্ম দেওয়ার পরে এই পর্যন্ত যে আমাদেরকে লালন পালন করেছো, লালন পালন করেছো, এখন আমি চাকরি বাকরি করি, কামাই রোজগার করি। এখন মা, আমি যে ওই যে বিগত সময়ে যত ঋণ আছে, সেই তোমার ঋণকে পরিশোধ করতে চাই।" আসলে কি মায়ের ঋণ পরিশোধ করার মতো? কখনোই না। মায়ের ঋণ কখনোই শোধ করার মতো না, শোধ করা যাবে না। এত ঋণ আমার মায়ের। তাহলে সেই যুবক বলতেছে, "মা, আমাকে যে এত লালন পালন করেছো, এত পড়ালেখা শেখাইয়া আমাকে যে চাকরি আমার আমি হয়েছে, এখন তোমার ঋণকে আমি শোধ করতে চাই।" মা তখন মুখটা খারাপ করে, তখন তার সেই মায়ের মুখটা কালো হয়ে গেছে। ছেলে বলে কি, "আমি কি কোনো ঋণ পরিশোধ করার জন্য তোমাকে আমি লালন পালন করেছি?" তখন সেই মা বলতেছে, "বাবা, তুমি যখন আমাকে ঋণ পরিশোধ করবাই, তাহলে তুমি একটা অফিস থেকে ফেরার পথে একটা কলা নিয়ে আসবা, একটা কলা।" তখন সন্তান বলে, "মা, বাজারের মধ্যে, দোকানপাটের মধ্যে এত ফল ফল থাকতে, জিনিস থাকতে তুমি একটা ফল কেন চাইলা?" তখন ছেলে বলতেছে, মা বলতেছে, "বাবা, আমি তোমাকে বলছি একটা কলার জন্য বেশি কিছু বলি নাই, একটা কথা, একটা কলা আনবা।" তখন ছেলে চলে গেল। চলে যাওয়ার পরে সন্তান যখন অফিস থেকে ফেরার পথে একটা কলা নিয়ে আসলো, একটা কলা নিয়ে আসার পরে সন্তান বলতেছে, "মা, এই নাও তোমার একটা কলা।" তখন মা রেখে দিলেন। রেখে দেওয়ার পরে সন্ধ্যা রাত হয়ে গেল। রাতে যখন শুইবার সময়, তখন মা তার ছেলের রুমে আসলো, এসে বলতেছে, "বাবা, তুমি যে একটা কলা আনছো, সে কলাটা আমার কাছে দিয়েছো, সে কলাটা নাও, সে কলাটা নাও, কলাটা নিয়ে তুমি তোমার বুকের উপরে নিয়ে তুমি ঘুমাইবা, সাবধান, তোমার এই কলাটা যেন নষ্ট না হয়ে যায়, নষ্ট না হয়ে যায়।" তখন সে বলতেছে, "এটা তো খুব সহজ ব্যাপার, আমার বুকের মধ্যে নিয়ে সারা রাত আমি সারা একটা মোবাইল টিপবো, সহজ একটা বিষয়।" তখন তিনি শুয়ে গেলেন। শুয়ে যাওয়ার পরে তিনি যখন সারা রাত তিনি শুয়ে থাকলেন, শেষ রাত্রিবেলায় তার চোখের মধ্যে ঘুম চলে আসলো। ঘুম চলে আসার পরে তিনি সকালবেলা যখন উঠলেন ঘুম থেকে, উঠার পরে দেখলেন যে কলাটা নষ্ট হয়ে গেছে।
কলাটা নষ্ট হয়ে গেল। যাওয়ার পরে সকালবেলা মা আসলো, বলতেছে, বাবা কলাটা কোথায় দাও। তখন সে বলতেছে, বাবা মা সে কলা নষ্ট হয়ে গেছে, আমি রাখতে পারলাম না, রাখতে পারলাম না। তখন মা বলে, মুসকিন বলে, বাবা তুমি যে আমার ঋণ পরিশোধ করবা, এবার দেখো সামান্য একটা কলা তুমি আমার রাখতে পারলা না, তাও আবার তুমি আমার ঋণ পরিশোধ করবা। ওই যে 10 মাস 10 দিন পেটে রেখেছি, রাখার পরে তোমাকে কষ্ট হইবা বলে, কষ্ট হবে বলে তোমাকে আমি কোনোদিন কষ্ট দেই নাই, কোনোদিন আমি কষ্ট করেছি তবু তোমাকে কষ্ট দেই নাই, তোমার যা লাগে সব তোমাকে দিয়ে দিয়েছি, কোনোদিন তোমার কোনো ত্রুটি রাখি নাই। কিন্তু আজকে খুব খুব মনটা খারাপ হয়ে গেল আমার। যখন বলা ঋণ পরিশোধ করবা, তখন ছেলে হাও মাউ করে কেঁদে মায়ের পায়ে ধরে মাপ চাইলো, মা আমি আর এই ভুল করবো না। এই মা কোনোদিন যে সন্তান কোনোদিন মায়ের অভাব পূরণ করতে পারবে না, মার ঋণ কোনোদিন পূরণ করতে পারবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলার ইবাদতের পরে যে কাজটা, সেটা হলো মায়ের খেদমত করা, পিতামাতার খেদমত করা। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার পক্ষ থেকে ফয়সালা হয়েছে যে আমার ইবাদত করবা, আমি ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না। এবং ওই হয়েছে যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমার পরে তোমার পিতামাতার খেদমত করবা, পিতামাতার খেদমত করবা। এই পিতামাতার খেদমত কত গুরুত্ব দিয়েছেন। আল্লাহর পরে যে হক, সেটা হচ্ছে পিতামাতার হক, পিতামাতার গুরুত্ব। তবে সেই পিতামাতা আমাদের মাথার তাজ, সেই পিতামাতাকে যারা কষ্ট দেয় তারা কি মানুষ হতে পারে? এজন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি একদিন বসা, আবু হুরায়রা বললেন, একদিন আসলেন কেঁদে কেঁদে বলতেছে, এ আবু হুরায়রা কাঁদতেছে কেন, কাঁদার কারণ কি? তখন আবু হুরায়রা বলল, আল্লাহ রাসূল আমাকে আমার মা মেরেছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান, তোমার মায়ের বিচার করতে পারবে না, সাবধান, মায়ের বিচার করে দিব না। তখন হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহ রাসূল আমি বিচার আসি নাই, আমি এসেছি একটু আমার মায়ের জন্য দোয়া করেন, আমার মা যেন দোয়া করেন, আমার মা যেন মুসলমান হয়ে যায়।
আমার মা একজন মুরতাদ, সে কাফের, সে আমি আপনার সংস্পর্শ থাকি বলে আমাকে মেরেছে, এজন্য মেরেছে। আপনি দোয়া করেন যে আমার মা যেন মুসলমান হয়ে যায়। তখন হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, হে আল্লাহ, আবু হুরায়রার মাকে মুসলমান বানিয়ে দাও। তখন আবু হুরায়রা একদিন, আবু হুরায়রা সেই মুহূর্তে দৌড় দৌড় মারল। তখন সাহাবারা দাবি করলো, "ও আবু হুরায়রা, তুমি দৌড় মারলা কেন?" তো আল্লাহর সাহাবী আবু হুরায়রা বলেন, আমি দেখতে যাচ্ছি যে আল্লাহর আসলে দোয়া কবুল হয় নাকি আমার আগে কবুল হয় নাকি আমার দৌড়ে আমি দেখতে পারি। তখন গিয়ে দেখলেন আল্লাহর হাবিব আবু হুরায়রার মা তিনি গোসল টোসল করে একটু পাক পবিত্র হয়ে তখন তিনি দরজার মধ্যে নক করলেন। আবু হুরায়রা, নক করার সাথে সাথে আবু হুরায়রা মা বলতেছে, "ও আবু হুরায়রা, আবু হুরায়রা, তুমি যে মুহাম্মদ কাছে থাকো, সেই মুহাম্মদ আমাকে নিয়ে যাবা, আমাকে নিয়ে যাবা?" আবু হুরায়রা বলেন, এই যে আমার মা হেদায়েত চলে এসেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, তার হেদায়েতের পথ আল্লাহ পাক করে দিয়েছেন, সুবহানাল্লাহ। তাহলে সেই মায়ের দাম কত? মায়ের দাম কত? আল্লাহর সাহাবী, আল্লাহর নবীর সাহাবী, এক সাহাবী বলছেন, আল্লাহর রাসূল, দুনিয়ার মধ্যে সবচেয়ে সম্মান রাখে অধিকার রাখে কে? তখন আল্লাহর রাসূল, তোমার মা। এরপরে কে? তোমার মা। আবার জিজ্ঞেস করলেন, তোমার মা? তখন পরে বলছেন, পরে কে? তখন বলতেছেন, আল্লাহ রাসূল বলছেন, ও বাবা। তিনবার মায়ের পরে এসেছে, এরপরে বাবার কথা। মায়ের অধিকার অনেক বেশি, এজন্য মাকে কষ্ট দেওয়া যাবে না। এজন্য তারা বলেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ তাআলা আল্লাহর ইবাদতের পরে মায়ের খেদমত করতে বলেছেন। খেদমত করতে হবে আল্লাহ তাআলার ইবাদতের পরে। মা বাবা হলো আমার বিপদে আসার মাধ্যম, যদি পিতা মাতাকে কষ্ট দেই, আল্লাহ নারাজ হয়ে যাবে। আমার পিতা মাতা নারাজ তো আমার আল্লাহ নারাজ, আল্লাহ নারাজ তো আমার জাহান্নাম ওয়াজিব। এজন্য আমার মা বাবাকে কোনোদিন কষ্ট দেবে না, ইনশাআল্লাহ।